সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও।
ভাই করছে কাজ, ভিডিও বানাবো, ফলোয়ার্স বাড়াবো। চল। হ্যাঁ নুনু তুই এখানে কি করছিস?
এই যে,
আরে মিস্ত্রি মিস্ত্রি ইসালা মোবাইল কোথায় গেল?
বোকা চোদা লেবার,
হ্যাঁ লেবার বলবে না,
তোর মুখতে এতক্ষণ লাগে তো লেবার বলবো না তো কি বলবো?
হাফ মিস্ত্রি বলো।
বাল বলবে হাফ মিস্ত্রি। চ ইট দিবি চ, মিস্ত্রি হতে হবে না, সারা জীবন কি লেবার হয়ে থাকবি নাকি? চ ইট দিবি চ। নে অনেক রিলস মারিয়েছ, এবারে এখানে দশ কড়াই বালি ফেলো, যাও।
বলছি মিস্ত্রি একটা বিড়ি দাও না, বিড়ি দাও।
বিড়ি তোমার কানের মধ্যে গুঁজে দিয়ে বালি দিয়ে প্লাস্টার করে দেবো। তোমাকে যে কাজটা করতে হবে যে এখানে ইট গাঁথতে হবে, যাও গিয়ে বালি নিয়ে আসো।
এই নুনু মুখো বালি নিয়ে আয় যা।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
এবার তো বিড়ি দাও,
আর তুই এখানে বসে বসে কি করবি? যা যা ওকে বালি বয়ে দে, বিড়ি পরে টানবি।
বিড়ি টানবো আমি, মিস্ত্রি হবো, মিস্ত্রি মিস্ত্রি।
মিস্ত্রি হবা কিনা লেওড়া হবা, আগে কাজটা কর, যাও বালি নিয়ে আসো। আগে হেল্পারে কাজ করে না, আবার মিস্ত্রি হতে এসছে। যা কোথা থেকে মামুনি এক লেবার দিয়েছে এখানে, যা বালি নিয়ে আয়।
বাল
ওর সঙ্গে।
কেন বালি এনেছি, কোথায় ফেলবো?
আরে বোকা চোদা নুনু করে তোরে আমি ইট বালির যে কড়াই সেই তাতে করে বালি আনতে বলেছি, তুই কিসে করে বালি এনেছিস মামুনি?
এই তো কড়াই।
এই কড়াই তো রান্নার কড়াই, এই কড়াই দিয়ে তুই বালি এনেছিস কোন দুঃখে? তোর মুখের মধ্যে বালি পুরো প্লাস্টার করে দেবো।
তা আমি কি আমি কি জানি নাকি? আমি তো নতুন,
আর এই বোকা চোদা তুই এখানে কি করছিস? হ্যাঁ হ্যাঁ কানা চুদা, তোরে বলেছি আমি ওর সঙ্গে গিয়ে বালি নিয়ে আসতে, আর ও কিসে করে বালি এনেছে তুই সেটা দেখিসনি?
আর মিস্ত্রি তোমায় বললাম একটা বিড়ি খাই, তুমি বিড়ি খেতে দিলে না।
বিড়ি তোকে বালির মধ্যে পুঁতে দিয়ে তোর মুখে দেবো সেই বালির ওপরে। বিড়ি খা।
আরে এই নুনু মুখো তুই কিসে করে বালি এনেছিস?
আমি আমি নতুন, আমি জানি এটা এটা কড়াই।
কি শালা এ কি শালা বালি, আমাকে বিড়ি শান্তি
এ কি করা এসে কি লেবার দিয়েছে, আমার মাথাটা শালা হ্যাং করে দিচ্ছে।
অনেকটা প্লাস্টার বাকি আছে। এ নুনু মুখ লেবার খুন্নিটা দে।
এ নুনু মুখো কুমিটা দে।
আরে বোকা চুদা লেবার রে, এটা তুই কি দিয়েছিস আমাকে? তোদের নিয়ে কাজ করা, এ আমি তোকে আমি খুন্তি চাইছি, এটা তো রান্নার খুন্তি।
এই তো খুন্তি দিলাম তোমায়।
হ্যাঁ বালের কাজ করছে এদের সাথে। তোকে বলেছি আমি, আর এ বোকা চোদা তোকে বলেছি খুন্তি দিতে, তুই ওকে বলেছিস কেন? হ্যাঁ
আরে আমি তো কাজ করছি,
কাজ করতে বাল ছিঁড়ছ। তোকে বলেছি আমি খুন্নি দিতে, তুই ওকে নতুন এসছে কাজে, তুই ওকে দিয়ে খুন্তি দিয়াচ্ছিস, একবার কড়াই এড়িয়ে এনে দিচ্ছিস। তোদের নিয়ে কাজ করা নে। সারাদিন অনেক বাল ছিঁড়েছিস, এবার যা ইট নিয়ে আয়, এখানে গাঁথতে হবে আজকে।
আমি ইট নিয়ে আসবো না, আমি মিস্ত্রি হবো, আমি ইট গাড়বো।
হ্যাঁ ইট গাড়বে না, বাল ছিঁড়বা, যেটা বলছি সেটা মারাও।
তুমি যদি আমার ইট না কাটতে দাও তাহলে আমি এখানে কাজ করতে দেবো না।
হে বাড়া বালের লেবার পেয়েছি শালা, তোরে আজকে আমি এখানে গেঁথে দেবো, তোরে আজকে আমি এখানে গেঁথে দেবো। আমাকে কাজ করতে দিবি না, সারাদিন ধরে গা মারানো করছিস তোরা।
তোমাদের যে গাঁথনি করতে বললাম,
বালচুদা লেবার দিয়েছে, তা গাঁথনি কি করে করবো? জাল লাগাচ্ছি ভেঙে দিচ্ছে, ওইদিকে গাচ্ছি ভেঙে দিচ্ছে, সারাদিন কি কাজ, জীবন সারা জীবনেও হবে না।
এই খ্যাপাচোদা লেবার,
এই খেপাচুদা লেবার দিয়েছে আমাকে,
তোরা খ্যাপাচোদা লেবার
এই বালের কাজ আমি করবো না। বা
কেন করবি না?
বা মিস্ত্রি মিস্ত্রি বাড়া একটু একটু তো রেগে যাচ্ছে,
তোকে পয়সা দিই কি বালছিটতে পয়সা দিই? তা তুই ভেঙেছিস কি করতে?
মিস্ত্রি বাড়া মারছে কথা কথা, বাড়া বালের কাজ করবো না আমি।
হ্যাঁ, তুমি মেরেছো কিসের জন্য?
তোর মারবো না মানে? সারাদিন আমি গাচ্ছি আর ভেঙে দিচ্ছে, বালছিটা লেবার দিয়েছে, বালছিটা কাজ হবে নাকি?
হ্যাঁ, তা তুমি কি বালের মিস্ত্রি?
হ্যাঁ বালের কাজ করে, বালের লেবার দিয়ে কাজ হয়?
হ্যাঁ,
হ্যাঁ
বালের কাজ আমি করবো না, আমি কেরালায় গিয়ে কাজ করবো।
কেরালায় কেন, সারা জীবন কোথাও গেলেও কিছু শিখতে পারবা না। দূর হও, তোমার মতন মিস্ত্রির সঙ্গে আমিও আর জীবনে কাজ করবো না।
তোমার সাথেও আমি আর কোনো কাজ করবো না, তুমি যাও।
বালকে।
বালছাল সব মিস্ত্রি লেবার, এদেরকে দিয়ে কাজ করানো যায়? আমিও মারা কন্ট্রাক্টর দিয়ে ছেড়ে দিয়ে মারা সন্ন্যাসী নিয়ে নেবো।